Hello everyone, welcome to my another daily vlog. আজ ফোর্থ জুলাই বিকাল ওই পৌনে ছটা মতো বাজে। তাহলে বুঝতেই পারছো ভিডিওটা আপলোড করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। সত্যি কথা বলতে বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবে মিলে খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে, তার উপর আবার একা হাতে সোনাইকে সামলানো, তো সবে মিলে বেশ ব্যস্ততার মধ্যেই কেটেছে, বুঝতেই পারছো। তারপরে আবার গ্রামে এখানে কিন্তু নেটওয়ার্কের বেশ ভালোই সমস্যা থাকে, সেই জন্য কিন্তু ভিডিও আপলোড করতেও অনেকটাই সমস্যা হয়। এতদিন পরে যাই হোক একটু সময় যেই না বের করতে পেরেছি। এদিকে দেখো সর্দি লেগে আমার তো কথা নাকি সুরে আসছে, তোমরা তো সেটা বুঝতেই পারছো। আর ওদিকে দেখো পিছনে কীরকম গানের আওয়াজ শুনতে পাচ্ছ, কারণ আমাদের এখানে আজ থেকে নাম গান শুরু হয়েছে। তো যাই হোক আজকের ভিডিওটা কিন্তু সবে মিলে অনেকটাই সমস্যার মধ্যে হয়েছে, তোমরা ভালোবেসে একটু অ্যাডজাস্ট করে নিও। চলার পথে সমস্যা তো থাকবেই, সমস্যাকে উপেক্ষা করে একটু অ্যাডজাস্ট করে চলতে পারলেই সমস্যা আর সমস্যাই মনে হবে না। তো যাই হোক নিজের সমস্যাগুলো তোমাদের জানাতে জানাতে আমরা কিন্তু অনেকটা রাস্তা চলেও এসেছি। আমাদের এখানে ঘুরতে আসা মানে কিন্তু এই করিমপুর। আর আগে তো অনেক ব্লগের মাধ্যমেই তোমাদের বলেছি, আমাদের বাড়ি থেকে ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো লাগে করিমপুরে আসতে। প্রপার করিমপুরে আমাদের বাড়ি নয়। আগে তো একা থাকতাম, একা একাই সমস্ত জায়গায় যেতাম। আর এই যে সোনাই হওয়ার পরে সেই যে আর একজনের উপরে ডিপেন্ড হয়েছি, একা একা কিন্তু আর কোনো জায়গাতেই যেতে পারি না। যেতে পারি ঠিকই, কিন্তু একা একা সোনাইকে আর সামলাতে পারি না। মা থাকাকালীন তবুও খুব দূরে না হলেও কাছে পিঠে একটু বেরোনো হতো। বিকালবেলায় যেমন টুকটুক করে একটু হাঁটতে যাওয়া, একটু ঘুরে আসা, এখন আর সেটা হয় না। এখন সারা সপ্তাহ বরমশাইয়ের জন্য অপেক্ষা করতে হয়, কবে সে আসবে, কবে একটু ঘুরতে নিয়ে যাবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছেও গেছি। করিমপুরের বুকে নতুন একটা পার্ক হয়েছে, যেটাকে কিন্তু একটা ফ্যামিলি পার্কই বলতে পারো। ওই জন্য সারা সপ্তাহ ব্যস্ততার মধ্যে কাটলেও একটা দিন এখানে কিন্তু এসে মনটা ভালো করাই যায়। কাজ, পড়াশোনা, সংসার সমস্ত কিছু মিলে এক একজনের ব্যস্ততা কিন্তু এক এক রকম। জীবন যখন আছে ব্যস্ততা তো থাকবেই, কিন্তু সমস্ত কিছুকে উপেক্ষা করে নিজেরা যদি নিজেদের সঙ্গে একটু সময় কাটাই, তাহলে কিন্তু নিজেদের সঙ্গে বন্ডিংটাও ভালো হয়, সঙ্গে মনটাও ভালো থাকে। এতে কিন্তু আগামী দিনের কাজের স্ফূর্তিটাও বাড়ে। এটা কিন্তু সম্পূর্ণভাবেই আমার ব্যক্তিগত মতামত। সত্যি কথা বলতে ভালো থাকার যে চাহিদাটা আছে সেটা কিন্তু এক একজনের কাছে এক এক রকম। এই কটা দিনে তোমরা আমার ব্লগ দেখে এটা নিশ্চয়ই বুঝতেই পেরেছো, আমি কিন্তু নিজেদের সঙ্গে সময় কাটাতে ভীষণই ভালোবাসি। সেই জন্য যখনই সময় পাই বেরিয়ে পড়ি, একটু ঘোরাঘুরিও হয়, সঙ্গে একটু খাওয়া দাওয়াও হয়, আর নিজেদের একটু ভালো করে চেনাও হয়।
তো যাই হোক, তোমাদের সঙ্গে মনের অনেক গল্পই শেয়ার করা হলো, আবার না হয় পরবর্তীতে হবে। দেখো আমরা চলে এসেছি করিমপুরে অবস্থিত একটা পার্কে। এটা কিন্তু করিমপুরে সদ্য সদ্যই হয়েছে, খুব বেশি দিন হয়নি। আগেরবার যখন বাড়িতে এসেছিলাম সেবারও কিন্তু এখানে এসেছিলাম। খুব সুন্দর জায়গাটা, আসলে একদম মনটা ভালো হয়ে যায়। আর এত সুন্দর করে সাজিয়েছে যে যেন সমস্ত কিছু খুব সুন্দরভাবে পরিপাটি এবং গোছানো। রাজপ্রাসাদও যদি অগোছালো হয়ে থাকে তাহলে কিন্তু সেটা একদমই শোভা বিস্তার করে না। আর অন্যদিকে কুঁড়েঘরও যদি সুন্দর করে পরিপাটি করে গোছানো থাকে তাহলে কিন্তু সেটা রাজপ্রাসাদের থেকে কোনো অংশে কম হয় না। এখানেও সেই জিনিসটা লক্ষ্য করে থাকবে, সমস্ত গাছপালা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু একদম নর্মাল জিনিস। যেমন দেখো এই বাঁশের সাঁকো একদম নর্মালভাবেই তৈরি করা হয়েছে, আর যে গাছপালাগুলো দেখতে পাচ্ছ সেগুলোও কিন্তু একদম নর্মাল গাছপালা, কোনো এক্সপেন্সিভ কিংবা দামি কিছুই কিন্তু নয়। কিন্তু সমস্ত কিছু মিলেমিশে এত সুন্দর করে পরিপাটি আর গুছিয়ে রেখেছে যে সবে মিলে খুব সুন্দর দেখতে লাগছে। এদিকে আছে দেখো খুব সুন্দর সুন্দর একরকম গোলা টাইপ বসার জায়গা, যেগুলো কিন্তু লাইটিং করে দিয়েছে, যেটা যেমন ক্যামেরাতে সুন্দর লাগছে সামনে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। মোটামুটি কদিন ধরেই নানানভাবে রিলসের মাধ্যমে তোমাদের তো পার্কের ভিডিও শেয়ার করেছি, সেই জন্য পার্কের আর বিস্তারিত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না। এখন দেখো মেন অ্যাট্রাকশান এখানকার রেস্টুরেন্টটা, সেখানেই চলে এসেছি। সত্যি বলতে এই রকম রেস্টুরেন্ট আমি কিন্তু আগে কোনো দিনই দেখিনি। অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে যে মডেলটা আছে সমস্ত কিছু মিলেমিশে এত সুন্দর লাগছে, আমি তো দেখে পুরো মুগ্ধই হয়ে গেছি। তারপরে যখন মেনু কার্ডে চোখ বোলালাম আমি তো পুরো হতবাক, যেন আকাশ থেকে পড়ার জো। মানে এতটাই দাম কম, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, এত সুন্দর পরিপাটি রেস্টুরেন্ট, কিন্তু দাম এতটা কম দেখে আমি কিন্তু হতবাকই হয়েছিলাম। মেনু কার্ডটা চোখ বোলাতে আমার একটু দুঃখই লাগলো, যেহেতু আজকে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি আর তেমন খিদেও নেই, সেই জন্য কিন্তু তেমন কিছুই খেতে পারবো না। তবুও দেখো মেনু কার্ডটা একটু উল্টে পাল্টে দেখছি। সত্যি বলতে সমস্ত কিছুর দাম এত কম, আর দুশো টাকার বেশি কিন্তু কিছুই নেই। দুশো টাকাতেও এখানে কাবাব পাওয়া যাচ্ছে, সেটা দেখে তো আমি পুরো অবাকই হয়েছি। আর এত সুন্দর রেস্টুরেন্ট, তারপরে আবার এত দাম কম, সবে মিলে এই জায়গাটা কিন্তু একদম আমাদের জন্য পারফেক্ট বলতে পারো। করিমপুর কিংবা তার আশেপাশে যারাই আছো তারা কিন্তু আর একদমই দেরি করো না, এই জায়গাটা প্লাস এই রেস্টুরেন্টটার মজা নেওয়ার জন্য কালই ঝাঁপিয়ে পড়ো। দেখো কিছু তো খাবো না, এবার কিছু খাবো না তার মধ্যেও আমি একটা নিয়ে নিয়েছি ক্যাপেচিনো, আর রাজু নিয়ে নিয়েছে একটা ড্রিঙ্কস। দাম কম শুনলে সবার মনেই তো কোয়ালিটি নিয়ে একটু প্রশ্ন জাগে। এটুকু যা খেলাম ভীষণ টেস্টি ছিল, পরবর্তীতে যদি আরও কিছু খাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দূর থেকে যারা ভিডিওটা দেখছো তারা দূর থেকেই ব্লগের মাধ্যমে জায়গাটার মজা নিও, আর যারা করিমপুর কিংবা তার পার্শ্ববর্তী এলাকা থেকে দেখছো তারা দেরি না করে তাড়াতাড়ি এসে এখানকার মজা নিও। সত্যিই বলছি ভালো লাগবে, আমাদের যখন ভালো লেগেছে আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সম্পূর্ণ ব্লগটিতে এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।